পার ক্যাপিটা ইনকাম এবং সাউথ কোরিয়ার পার ক্যাপিটা ইনকাম সমান ছিল। আজকে সাউথ কোরিয়া কোথায় চলে গেছে দেখেন, বাহরাইন কোথায় চলে গেছে, কাতার কোথায় চলে গেছে, সংযুক্ত আরব আমিরাত কোথায় চলে গেছে, আমরা কোথায় পড়ে আছি? কারণ আমাদের একজন ঠাকুরমা আছে। ছোটবেলায় গল্পের বইয়ে পড়েছি, ঠাকুরমার ঝুলি থেকে দৈত্য বের হয়, রাক্ষস বের হয়, ঠাকুরমার ঝুলি থেকে পরী বের হয়, জিন বের হয়, ভূত বের হয়। আর আমাদের ঠাকুরমার ঝুলি পার ক্যাপিটা ইনকাম এবং সাউথ কোরিয়ার পার ক্যাপিটা ইনকাম সমান ছিল। আজকে সাউথ কোরিয়া কোথায় চলে গেছে দেখেন, বাহরাইন কোথায় চলে গেছে, কাতার কোথায় চলে গেছে, সংযুক্ত আরব আমিরাত কোথায় চলে গেছে, আমরা কোথায় পড়ে আছি? কারণ আমাদের একজন ঠাকুরমা আছে। ছোটবেলায় গল্পের বইয়ে পড়েছি, ঠাকুরমার ঝুলি থেকে দৈত্য বের হয়, রাক্ষস বের হয়, ঠাকুরমার ঝুলি থেকে পরী বের হয়, জিন বের হয়, ভূত বের হয়। আর আমাদের ঠাকুরমার ঝুলি পার ক্যাপিটা ইনকাম এবং সাউথ কোরিয়ার পার ক্যাপিটা ইনকাম সমান ছিল। আজকে সাউথ কোরিয়া কোথায় চলে গেছে দেখেন, বাহরাইন কোথায় চলে গেছে, কাতার কোথায় চলে গেছে, সংযুক্ত আরব আমিরাত কোথায় চলে গেছে, আমরা কোথায় পড়ে আছি? কারণ আমাদের একজন ঠাকুরমা আছে। ছোটবেলায় গল্পের বইয়ে পড়েছি, ঠাকুরমার ঝুলি থেকে দৈত্য বের হয়, রাক্ষস বের হয়, ঠাকুরমার ঝুলি থেকে পরী বের হয়, জিন বের হয়, ভূত বের হয়। আর আমাদের ঠাকুরমার ঝুলি পার ক্যাপিটা ইনকাম এবং সাউথ কোরিয়ার পার ক্যাপিটা ইনকাম সমান ছিল। আজকে সাউথ কোরিয়া কোথায় চলে গেছে দেখেন, বাহরাইন কোথায় চলে গেছে, কাতার কোথায় চলে গেছে, সংযুক্ত আরব আমিরাত কোথায় চলে গেছে, আমরা কোথায় পড়ে আছি? কারণ আমাদের একজন ঠাকুরমা আছে। ছোটবেলায় গল্পের বইয়ে পড়েছি, ঠাকুরমার ঝুলি থেকে দৈত্য বের হয়, রাক্ষস বের হয়, ঠাকুরমার ঝুলি থেকে পরী বের হয়, জিন বের হয়, ভূত বের হয়। আর আমাদের ঠাকুরমার ঝুলি পার ক্যাপিটা ইনকাম এবং সাউথ কোরিয়ার পার ক্যাপিটা ইনকাম সমান ছিল। আজকে সাউথ কোরিয়া কোথায় চলে গেছে দেখেন, বাহরাইন কোথায় চলে গেছে, কাতার কোথায় চলে গেছে, সংযুক্ত আরব আমিরাত কোথায় চলে গেছে, আমরা কোথায় পড়ে আছি? কারণ আমাদের একজন ঠাকুরমা আছে। ছোটবেলায় গল্পের বইয়ে পড়েছি, ঠাকুরমার ঝুলি থেকে দৈত্য বের হয়, রাক্ষস বের হয়, ঠাকুরমার ঝুলি থেকে পরী বের হয়, জিন বের হয়, ভূত বের হয়। আর আমাদের ঠাকুরমার ঝুলি পার ক্যাপিটা ইনকাম এবং সাউথ কোরিয়ার পার ক্যাপিটা ইনকাম সমান ছিল। আজকে সাউথ কোরিয়া কোথায় চলে গেছে দেখেন, বাহরাইন কোথায় চলে গেছে, কাতার কোথায় চলে গেছে, সংযুক্ত আরব আমিরাত কোথায় চলে গেছে, আমরা কোথায় পড়ে আছি? কারণ আমাদের একজন ঠাকুরমা আছে। ছোটবেলায় গল্পের বইয়ে পড়েছি, ঠাকুরমার ঝুলি থেকে দৈত্য বের হয়, রাক্ষস বের হয়, ঠাকুরমার ঝুলি থেকে পরী বের হয়, জিন বের হয়, ভূত বের হয়। আর আমাদের ঠাকুরমার ঝুলি পার ক্যাপিটা ইনকাম এবং সাউথ কোরিয়ার পার ক্যাপিটা ইনকাম সমান ছিল। আজকে সাউথ কোরিয়া কোথায় চলে গেছে দেখেন, বাহরাইন কোথায় চলে গেছে, কাতার কোথায় চলে গেছে, সংযুক্ত আরব আমিরাত কোথায় চলে গেছে, আমরা কোথায় পড়ে আছি? কারণ আমাদের একজন ঠাকুরমা আছে। ছোটবেলায় গল্পের বইয়ে পড়েছি, ঠাকুরমার ঝুলি থেকে দৈত্য বের হয়, রাক্ষস বের হয়, ঠাকুরমার ঝুলি থেকে পরী বের হয়, জিন বের হয়, ভূত বের হয়। আর আমাদের ঠাকুরমার ঝুলি।